পড়ে দেখলাম যে খরগোশের মাংস হেলথ কনসাস, অর্থাৎ যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদের জন্য খরগোশের মাংস খুবই ভালো। তো ইউরোপে, আমেরিকাতে খরগোশের মাংসের যথেষ্ট চাহিদা রয়েছে, কিন্তু এই চাহিদার সিংহভাগটা পূরণ করে চায়না এবং ইন্ডিয়া। তা আমরা বাংলাদেশে যদি খরগোশের খুব ব্যাপকভাবে চাষ ফার্ম করতে পারি, তাহলে আমরা এই চাহিদার অনেকটাই পূরণ করতে পারবো।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মোহাম্মদ আসাদুজ্জামান সজল টার্কির কৃত্রিম প্রজনন পদ্ধতি আবিষ্কারের লক্ষ্যে গবেষণার কাজ পরিচালনা করছেন। পুরুষ টার্কির ওজন বেশি এবং মেয়ে অর্থাৎ হেন টার্কির ওজন কম হয় তাদের মেটিং অথবা ব্রিডিং ভালো হয় না। তিনি সহজ উপায়ে টার্কির সিমেন বা বীর্য সংগ্রহ করে তার ডিম পাড়া টার্কির হেনে দেওয়ার পদ্ধতি বের করেছেন।
তা আমার হাতে রয়েছে একটা রয়্যাল পাম নামে একটা টার্কি ভ্যারাইটি। এই টার্কি থেকে সিমেন্ট কালেকশনের জন্য আমরা একটা সহজ প্রযুক্তি, যেটা এক বিশেষ ধরনের চেয়ার বানিয়েছি। সেই চেয়ারে প্রথমে আমরা টার্কির পা আটকিয়ে নেব। আমরা টার্কিটা এভাবে পা আটকানোর পরে আমরা এর অ্যাবডোমিনাল ম্যাসেজ করি এবং ম্যাসেজ করার সাথে সাথে আমরা পেরিটোনিয়াল ম্যাসেজ বা পিঠের উপরও ম্যাসেজ করি। দুইটা ম্যাসেজ একসঙ্গে আমরা চালিয়ে যাই। তারপরে আমরা এইভাবে একসময় গিয়ে ম্যাসেজটা সঠিক পদ্ধতিতে সফটলি করলে এটা সিমেন্ট চলে আসে। এই ভায়ালে কালেকশন করি এবং একটা টার্কি সাধারণত 0.11 মিলিলিটার থেকে 0.25 মিলিলিটার পর্যন্ত সিমেন্ট দিতে পারে আর কি। তা আমরা এখন দেখবো যে আমরা এখান থেকে সিমেন্ট কীভাবে কালেকশন করি। এখানে যদি আমরা চাপ দিই, যে সিমেন্ট বের হয়, সেই সিমেন্টটা আমরা এইভাবে কালেকশন করতে পারি। আচ্ছা, সিমেন্ট কালেকশনের পরিমাণ এবং নির্ভর করে দক্ষতার উপরে। আমি যদি মেসেজ ভালোভাবে করতে পারি তাহলে এই সিমেন্ট কালেকশন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যায়। আর যদি ভালোভাবে উত্তেজিত বা সেন্সিটাইজ না করতে পারি তাহলে এটা আপনার 2-3 মিনিটও লাগতে পারে। এই সিমেন্ট কালেকশন করার পরে আমরা এই সিমেন্টটা আঙ্গুলের টোকা দিলে আস্তে আস্তে সিমেন্টটা নিচে চলে আসে। এবং এই সিমেন্টে আমরা যে গবেষণাটা করতেছি, এই সিমেন্টে আমরা 3 ধরনের ট্রিটমেন্ট করি। একটা হলো ফ্রেশ সিমেন্ট দিয়ে সিমেন্ট কালেকশনের পরে আমরা আধা ঘন্টার মধ্যে আমরা হেন যেগুলো আছে সেগুলো ইনসেমিনেট করে দেই এবং এই জন্য আমরা একটা খুব সহজ এক ধরনের সিরিঞ্জ ব্যবহার করি। সিরিঞ্জ দিয়ে সিমেন্টটা পুশ করে দিই ওই ক্লোয়াকাতে। আর আরেকটা সিমেন্ট ট্রিটমেন্ট 2-তে যেটা, সেখানে আমরা সিমেন্টটা চিল করি বা ঠান্ডা করি। আমরা সিমেন্টটা কালেকশন করার পরে এটাকে এক্সটেন্ডার দিয়ে মিশিয়ে আমরা আমাদের ফ্রিজে রেখে দিই 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং তারপরে পরে 24 ঘন্টা পর আমরা সেই সিমেন্টকে থয়িং করে আবার আমরা ইনসেমিনেট করি। এটা আমাদের আরেকটা ট্রিটমেন্ট 2। আর ট্রিটমেন্ট 3-তে যেটা চলতেছে সেটা হলো যে আমরা ন্যাচারাল মেটিং করাচ্ছি, একটা মেল দিয়ে 4টা ফিমেল দিয়েছি এবং এখানকার পারফরমেন্সটা দেখার জন্য। এবং এই তিনটা ট্রিটমেন্ট থেকেই আমরা ডিম কালেকশন করি এবং ডিমগুলো আমরা নাম্বারিং করি ট্রিটমেন্ট ওয়াইজ, এবং সেই সাথে ডিমগুলো আমরা ডেট তারিখ দিয়ে রেখে দিই এবং পরে এটা আমরা ইনকিউবেটরে ফোটাই এবং অতি শীঘ্রই আমরা আশা করি এই রেজাল্ট পেয়ে যাব এবং রেজাল্ট পেলে এটা আমরা আমাদের খামারি পর্যায়ে এই প্রযুক্তিটা আমরা হস্তান্তর করতে পারবো এবং এর ফলে আশা করি আমরা আমাদের দরিদ্র, অতি দরিদ্র এবং মাঝারি মানের যারা খামারি আছে টার্কির, তারা উপকৃত হবে।
টার্কির কৃত্রিম প্রজনন সংক্রান্ত গবেষণার কাজ সফলভাবে সমাপ্ত হলে একটি লাকসই প্রযুক্তি উদ্ভাবিত হবে, যা খামারিরা ব্যবহার করে সহজেই অধিক সংখ্যক
ব্রিডিং মানে সংকরায়ন করা অসুবিধা হয়, এটা আর্টিফিশিয়ালি করতে হয় সংকরায়নটা, এই জন্য একটু অসুবিধা হলেও কাজ চলছে। আমার মনে হয় অচিরেই এটা সফলতা আমরা পাবো এবং এটা একটা বিকল্প প্রোটিনের উৎস হিসাবে এটা কাজ করতে পারে। আমাদের ম্যালনিউট্রিশন আমরা প্রায় ভুগে থাকি, তো আমাদের এই তাকে যদি ব্যাপক আকারে আমরা উৎপাদন করতে পারি এবং যেহেতু একটা সংকরায়নটা অসুবিধা, আমার মনে হয় এটা সফলতা লাভ করবে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
দেশের খামারিদের কারিগরি সমস্যার সহজ সমাধান বের করার লক্ষ্যে এই গবেষণার কাজ চলছে। বেশি বেশি গবেষণা তহবিল পেলে গবেষণার কাজ করা আরও সহজতর হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
তা আমাদের বাজেটও এই যে 3 মাস পর শেষ হয়ে যাবে। তা আমরা আশা করি গভর্নমেন্ট যদি এটা যদি একটু বর্ধিত করে আরও ফান্ড বাড়ায়, তাহলে হয়তো এটা আরও ব্যাপক আকারে মানে একটু উন্নত করা যাবে এবং রিসার্চ কাজ আগে যাবে। এবং আমাদের এখান থেকে অনেক ছেলে এই খরগোশ, টার্কি এবং অস্ট্রিচের উপর ডিগ্রি নিয়ে বের হয়ে দেশের কাজে লাগবে বলে আমরা আশা করি।
উট পাখি বলেন, খরগোশ বলেন, এগুলোকে নিয়ে যে গবেষণা, বিশেষ করে উট পাখি, আপনারা জানেন যে পাখির প্রতি, পাখির মাংসের প্রতি আমাদের সবার একটা মানে খাওয়ার, মাংস খাওয়ার একটা লোভ সবারই আছে। তো আমাদের যে পাখি যেগুলো আমাদের প্রচলিত পাখি, সেগুলি আসলে ওজন অত্যন্ত কম। তো একটা উট পাখি দেখা যাচ্ছে যে মোর দেন 30 কেজির থেকে আরো অনেক বেশি। তো এগুলি যদি আমরা এই দেশে অ্যাডাপ্ট করতে পারি, তো আমি আশাবাদী, যেহেতু এটি আফ্রিকান স্পিসিস, সেখান থেকে দেশে তাদের আবহাওয়ার সাথে আমাদের তো মোটামুটি ভালোই মিল আছে। তো এই ধরনের যদি খরগোশ এবং উট পাখির মাধ্যমে যদি আমরা আরেকটা বিপ্লব ঘটাতে পারি, তাহলে আমাদের আসলে কৃষির অনেক উন্নতি হবে, আমিষের চাহিদা আমরা অনেকটাই মেটাতে পারবো,
গবেষণালব্ধ ফলাফল কাজে লাগিয়ে
অনেক উন্নতি হবে, আমিষের চাহিদা আমরা অনেকটাই মেটাতে পারবো।
একদিকে যেমন পুষ্টি চাহিদা পূরণে ভূমিকা রাখা যাবে, অন্যদিকে সম্ভাবনা থাকবে বৈদেশিক মুদ্রা অর্জনের। প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য থাকছে কৃষি সংবাদ।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে ধামরায় খামারি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে গত 26 ফেব্রুয়ারি 2017। কালামপুরে অবস্থিত সজাগ ভবনে খামারি সম্মেলন উদ্বোধন করেন প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক সম্প্রসারণ ডাক্তার মোহাম্মদ HBM Golam Mahmud. সজাগের পরিচালক আব্দুল মতিনের পরিচালনায় সম্মেলনে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ খামারি অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হাসিবুর রহমান কাশেম, প্রাণী সম্পদ বিজ্ঞানী ও BLRI এর গবেষক ডাক্তার SM Zillur Rahman সহ জেলা ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাগণ। সম্মেলনে কৃষকদের আধুনিক প্রযুক্তি ও উন্নত জাতের বীজ ব্যবহারের পরামর্শ প্রদান করেন বক্তারা। আলোচনায় অংশ নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের লোকবল সংকট স্বীকার করে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক সম্প্রসারণ ডাক্তার HBM Golam Mahmud বলেন, প্রাণী সম্পদের উন্নয়ন ঘটাতে চাইলে সকলকেই এগিয়ে আসতে হবে। কৃষক বা খামারিদের উন্নত প্রশিক্ষণ নিতে হবে। সম্মেলনে ধামরাই ও মানিকগঞ্জ এলাকার প্রায় 2000 কৃষক ও খামারি অংশ নেয়। সম্মেলনের শুরুতে খামারি ও কৃষকেরা একটি বর্ণাঢ্য র্যালি কালামপুর বাজার প্রদক্ষিণ করেন। সুপ্রিয় কৃষক, আপনাদের কৃষি বিষয়ক যে কোনো সমস্যা, সম্ভাবনা, মতামত, পরামর্শ আমাদের কাছে লিখে জানাতে পারবেন। জানাতে পারবেন আপনাদের ধান, পাট, আখ, মাছ, মুরগি, গরু, ছাগল সহ ফুল, ফল ও সবজির যাবতীয় রোগ ব্যাধির কথা। পাবেন সচিত্র প্রতিবেদনের উত্তর। আমাদের কাছে লিখবার ঠিকানা Shyamal Bangla, Bangla Vision Noor Tower, 110 Bir Uttam CR Dutta road, Dhaka 1205। Phone করতে পারবেন 9632030 থেকে 4 পর্যন্ত এই নাম্বারে। ইমেল করতে পারবেন মাধ্যমে যোগাযোগের ঠিকানা www.facebook.com/shyamalbangla। খনার বচন আছে, জ্যৈষ্ঠে সুখা আষাঢ়ে ধারা, শস্যের ভার না সহে ধরা। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড খরা হলে আষাঢ় মাসে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে এবং সে বছর প্রচুর ফসল ফলার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আমাদের হাতে আজ আর সময় নেই, দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। শ্যামল বাংলার আগামী পর্বে দেখবেন জয়পুরহাটের সাউথ পোল কোল্ড স্টোরেজ লিমিটেডের মিউজিকা জাতের বীজ আলু চাষ নিয়ে বিশেষ প্রতিবেদন, দিনাজপুরের বিরল উপজেলার ডেইরি ক্যাসেল ফার্ম নিয়ে মূল প্রতিবেদন। এছাড়াও থাকবে হাঁসের কৃমি রোগের লক্ষণ, কারণ ও প্রতিকার নিয়ে কৃষি টিপস।
তো আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটা কথা, এত তাড়াতাড়ি আসলে গল্প করতে করতে কখন শেষ হয়ে যায়, সময় চলে যায় বুঝতে পারি না।
তাই এত তাড়াতাড়ি সময় চলে যায়।
তো এই লম্বু খানের সাথে অভিনয় করতে গিয়ে যেহেতু গ্রামীণ পটভূমি, হিলও তো পরা যায়নি, তো কিভাবে কি করতে হয়েছিল? নিচে টুল টুল চেয়ার
ওইটা তো কি করবো, হিল পরারও কোনো ওয়ে নাই, মানে গ্রামের মেয়ে স্লিপার পরতেই হবে, বেশিরভাগ খালি পায়ে ছিলাম। তো একটা শার্টে মনে আছে আমার, মিড ক্লোজ একটা শার্ট দিবে, আমি নিচে ইট দিয়ে দাঁড়াইছিলাম।
এরকম লম্বুর পাশে দাঁড়াতে ইট দিতে হবে।
না না, আমি দর্শকদের একটা কথা বলছি, আমি কিন্তু একদমই খাটো না, আমি 5'5", ও একটু বেশি লম্বা, 6'2।
হ্যাঁ, ঠিক। Thank you very much আমাদের স্টুডিওতে আসবার জন্য।
Thank you very much.
আমি এবং আমার অনুষ্ঠানের দর্শক আমরা খুবই মজার একটা সময় কাটিয়েছি। দর্শকরা বসে আছে শোনবার জন্য শাহরেজের কাছ থেকে যে কি বলবে মেয়েটি এখন কোথায় যাবে এই ছবি সম্পর্কে।
Well, মেয়েটি এখন কোথায় যাবে নিয়ে শুধু এটুকুই বলবো, এটা বাংলার ছবি, বাংলার গল্পের ছবি, আমাদের ছবি, আমাদের গানের ছবি, বাংলার সংস্কৃতির ছবি। তো যারা মৌলিক গল্পের ছবি ভালোবাসেন, যারা বাংলার গান শুনতে চান, তাদের জন্য স্পেশালি এই মার্চ মাসের মতো একটি পবিত্র মাসে, যেখানে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়, এরকম একটি মাসে মেয়েটি এখন কোথায় যাবে একটি সোশ্যাল মেসেজ দিবে আপনাদেরকে। তো প্লিজ প্রত্যেককে অনুরোধ করবো সিনেমা হলে গিয়ে মুভিটি উপভোগ করবার জন্য এবং আমাদেরকে উৎসাহিত করবার জন্য।
জালি,
সত্যি কথা বলতে দর্শকদের কাছে আমার চাওয়ার কোনোই শেষ নেই, মানে এত বেশি চাইতে ইচ্ছা করে তাদের কাছ থেকে। আমি জানি আপনারা অনেক ব্যস্ত থাকেন যার যার কর্মজীবন নিয়ে, তাও বলছি 10ই মার্চ আমার মুভি মুক্তি পেতে যাচ্ছে, মেয়েটি এখন কোথায় যাবে। সো প্লিজ প্লিজ আপনারা যদি হলে গিয়ে মুভিটা দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, নিরাশ হবেন না, টিকিটের টাকাটা বিফলে যাবে না। তো প্লিজ আপনারা হলে গিয়ে মুভিটা দেখবেন, আর বেশি বেশি করে বাংলাদেশকে ভালোবাসবেন, বেশি বেশি করে বাংলা মুভি দেখবেন, সাথে একটু একটু করে আমাকে ভালোবাসবেন।
একটু একটু না, অনেক অনেক ভালোবাসা তোমাদের দুজনের জন্যই।
তোমাকে
Thank you very much fair and lovely শুভ মুক্তি অনুষ্ঠানে আসবার জন্য।
thank you.
Thank you. দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠান শেষ হয়ে গেল। মেয়েটি এখন কোথায় যাবে এই ছবিতে চমৎকার একটি মেসেজ আপনাদের জন্য আছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভালোবাসা সবার উপরে। ভালোবাসা ভালোবাসাই, ভালোবাসা কখনো ধর্ম দেখে হয় না, ভালোবাসা হয়ে যায়। তাই আসুন আমরা ভালোবাসি, দেশকে ভালোবাসি, নিজের মানুষকে ভালোবাসি, সকলকে ভালোবাসি, বাংলা ছবিকে ভালোবাসি, বাংলা গানকে ভালোবাসি, নিজেকে বাংলাদেশি বলে বাঙালি বলে গর্বিত হই। প্রতিদিন দেশের জন্য একটি হলো ভালো কাজ করি, আর বাংলা ছবি দেখা, বাংলা গান শোনা ভালো কাজের মধ্যে একটি। আমি রীতি বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। চোখ রাখবেন এটিএন বাংলার পর্দায়, কারণ এটিএন বাংলা অবিরাম বাংলার মুখ। খুদা হাফেজ।
মনের মধ্যে পাখনা মেলা প্রজাপতি উড়ল সই, তবু মনের বাগানের ফুল ফুটলো কই? তবু মনের বাগানের ফুল ফুটলো কই? তাই নাচে ভুলে গানে ভুলে।